নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি চলে এসেছি এক প্রকৃতির কোলে বেথুয়াডহরি ফরেস্ট, নদিয়া জেলার এক সৌন্দর্য ছোট্ট জঙ্গল, যা তার শান্তি পরিবেশ আর বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। আজকের ব্লগে আমরা ঘুরে দেখব এই পুরো জঙ্গলটা আর একটু বিশ্রাম নেব প্রকৃতির মাঝে। বেথুয়াডহরি পৌঁছানো খুবই সহজ। কৃষ্ণনগর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে আর কলকাতা থেকে প্রায় 130 কিলোমিটার। আপনি ট্রেনে বেথুয়াডহরি স্টেশন পর্যন্ত আসতে পারেন, তারপর অটো বা টোটো ধরে পৌঁছে যাবেন বন দপ্তরের গেট পর্যন্ত। রাস্তার ধারে গ্রাম বাংলার দৃশ্য একেবারে মন ছুঁয়ে যায়। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি বেথুয়াডহরি প্রবেশ পথে। চলুন দেখি এই জঙ্গলে আমাদের জন্য কি দৃশ্য অপেক্ষা করছে। বেথুয়াডহরি ফরেস্টের মূল আকর্ষণ হলো এর ট্রেইল। প্রায় 1.5 কিলোমিটার লম্বা এই পথ ধরে হাঁটলে দেখা মিলবে নানা রকম গাছ, প্রজাপতি, পাখি আর মাঝে মাঝে হরিণ ও বানর। এই বনটি মূলত হরিণ সংরক্ষণ কেন্দ্র হিসাবে পরিচিত। ভাগ্য ভালো থাকলে হরিণের দলও দেখতে পাবেন। বনের মধ্যে চলতে চলতে শুধু পাখির ডাক আর পাতার শব্দ, একেবারে শহরের কোলাহল ভুলে যাওয়ার মতো পরিবেশ। বেথুয়াডহরি পাখি প্রেমীদের জন্য দারুণ জায়গা। এখানে শীতকালে বিভিন্ন রকমের পাখি দেখতে পাওয়া যায়। আজকে আমি দেখলাম কয়েকটা হরিণ, কুমির আর ময়ূর। সত্যি এখানের প্রকৃতি যেন জীবন্ত। এখানে ছোট ছোট বসার জায়গা আছে, যেখানে আপনি একটু বিশ্রাম নিতে পারেন। যারা রাত কাটাতে চান তাদের জন্য বন দপ্তরের থেকে একটি সুন্দর ফরেস্ট লজ আছে। আগাম বুকিং করতে হয়। খুব বেশি বিলাসবহুল নয়, কিন্তু একদম প্রাকৃতিক পরিবেশে থাকার মজাই আলাদা। এখানে পিকনিক করারও ব্যবস্থা আছে, তবে অবশ্যই আবর্জনা ফেলার নিয়ম মেনে চলুন। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে পরিষ্কার রাখুন। সবুজ ঘেরা পথ আর নরম হাওয়া, প্রতিটি মুহূর্তই ফ্রেমে বন্দি করার মতো। হঠাৎ করে দেখা মিলল এক কুমিরের সাথে, তো তোমরাও দেখো কুমিরটাকে। আমাদের গার্ড দাদা বলছিল সামনে নাকি ময়ূরও দেখতে পাওয়া যায়, তো চলো দেখি ময়ূর দেখা যায় কিনা। এই যে সামনে দেখতে পাচ্ছ নেট দিয়ে ঘরের মতো, এখানে সব পাখি রাখা হয়। তো চলো দেখা যাক কি কি পশু পাখি আমরা দেখতে পাই। এই যে সামনে দেখতে পাচ্ছ অনেক কটা পায়রা বসে আছে, এর মধ্যে আরো অনেক রকমের পাখিও আছে।
ওই যে সামনে দুটো ময়ূর দেখা যাচ্ছে, তো চলো তোমাদের ভালো করে দেখাই ময়ূর দুটোকে। এই যে দেখতে পাচ্ছ ময়ূর, এই যে পাশ দিয়ে আরেকটা বেরোচ্ছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ লাল কালারের, ওগুলো টিয়া পাখি। এই যে পাশে গার্ড এখানে বসে পাহারা দিচ্ছে। যদি আপনি একদিনের জন্য শহরের কোলাহল থেকে পালাতে চান, বেথুয়াডহরি একদম পারফেক্ট জায়গা। ওই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওইখানে যাওয়া মানা, নো এন্ট্রি দেওয়া রয়েছে বোর্ডে। এমন জায়গায় এসে ছবি না তুললে চলেই না। সূর্য নামছে আর আমাদের আজকের বেথুয়াডহরি অভিযান শেষের পথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন পরের ব্লগ কোন জায়গায় দেখতে চান। ততদিন ভালো থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন। বাই।